নাফরমানের কলিজার সাহস থাকে না। দেশ বলেন, জাতি বলেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য কলিজার খুন লাগলে, ইমানের তাজা রক্ত লাগলে কওমির সন্তানরাই সবার আগে দেবে, দিচ্ছে, আগামী দিনও দেবে ইনশাআল্লাহ। মুমিন কাপুরুষ হয় না, নাফরমান কাপুরুষ হয়। নাফরমান টিকতা না তোমরা, মাহাদির পক্ষে ভিড়তে পারবা না, দাজ্জালের দলে হারায় যাবা বেনামাজিরা। মনে রাখো, আমার নাম মনে রাখো, আনিসুর রহমান। হুজুরে বলে গেছে, বেড়ি চাও, রাত নাই দিন নাই, কত লক্ষ বেড়ি চাইলে তোমার শখ মিটবে। হ্যাঁ, চেহারা দেখছো কোনোদিন? বেনামাজি ছেলেরা সারাদিন সারা রাত যেগুলো মোবাইলে উলঙ্গ ছবি দেখো, চেহারা দেখছো কোনোদিন? জন্তু জানোয়ারের সাথে মিলায় দেখো। ফেসাব করে যারা পানি লও না, কুত্তার লগে মাঝে মধ্যে চাইও, দেখবা কুত্তা তোমার এমনি দিবে যে ওকে আমরা আমরা thank you বলবে। আল্লাহ মিশা কথা কইছি আমি স্বীকার করি, অস্বীকার করে কুলাই থাকতাম না, কিন্তু এত মিশা কথা মনে হয় না আমি কইছি। ফেরেস্তা মনে ফেরেস্তার আরেকটা বার জিঙ্গান না আল্লাহ, এবার কোনো বাড়াইয়ে লেখছি নি কোনো। আল্লাহ তাআলা তখন এরকম মিথ্যা বলতে শুরু করবে যখন নাফরমান, আল্লাহ বলবে থাম বেঈমান, থাম তুই, একদম কথা বন্ধ কর, আমি শোনাচ্ছি। এবার আল্লাহ বলবে জমিন তুই বল, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বল। আল্লাহ বলবে এইবার অঙ্গ প্রত্যঙ্গ তোরা বল, হাত পাও বলবে। আল্লাহ বলবে ডান কাদের বাম কাদের ফেরেশতা এবার তোরা বল, তারাও বলবে। কয়টা বলা হইলো? তিনটা। জমিনও বলবে, দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতাও বলবে। আল্লাহ বলবে তিন গ্রুপ, তিনটা সাক্ষী বলল, আর লিখিত আমল নামা তো দেখলি, চারটা হইল। এবার আল্লাহ বলে নাফরমান, আমি তো আল্লাহ নিজ চোখে কুদরতি ভাবে দেখছিলাম, এবার আমি বলছি শোন, আমিও তো দেখছি। ওয়াকাফা বিদুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা, আল্লাহ বলে আমার বান্দার প্রত্যেকটা গুনার ব্যাপারে খবর রাখার জন্য, দেখার জন্য আমি আল্লাহ কাফা, একাই যথেষ্ট। যদি ফেরেশতা নাও লিখতো তবু আমি বলতে পারতাম, যদি অঙ্গ প্রত্যঙ্গ নাও বলতো তবু আমি বলতাম, যদি জমিন নাও বলতো তবু আমি একাই বলতাম। পাঁচটি সাক্ষী হইল, এক জমিন, দুই অঙ্গ প্রত্যঙ্গ, তিন ফেরেশতাদের জবান, চার আমল নামার লিখিত কপি, পাঁচ সরাসরি রব্বুল আলামিন বলবেন। এরপরে আপনি পালাবেন কোথায়?
আল্লাহ আমাকে, আমার ভাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, আল্লাহর কথাকেই প্রাধান্য দেওয়া উচিত। শুধু ব্যক্তিকে প্রাধান্য দিলে বরকত হয় না, বরকত হয় না। আপনি শুনছেন ভালো লাগছে, এবার সুর ভালো, এই হুজুরের কথারই ভালো, সেই হুজুরের শিক্ষাটা ভালো, ওই হুজুরের হুঙ্কার ভালো, হ্যাঁ, কিন্তু আমনে এতে করে পরিবর্তন হবে না। পরিবর্তন মূলত হুঙ্কারের মধ্যে, পরিবর্তন আল্লাহর কোরআনের মধ্যে, পরিবর্তন মূলত সুরের মধ্যে না, পরিবর্তন মালিকের কথার মধ্যে। এই জন্য আপনি লক্ষ্য রাখতে হবে, এটা আমার জিন্দিগির বদলানো দরকার, আমার জীবনটা পরিবর্তন দরকার। আমরা প্রত্যেকে স্বীকার করি আর না করি, হাসতে হাসতে কিংবা অসুস্থ দুঃখে, যে যেভাবে বুঝি কিংবা না বুঝি, গুরুত্ব দেই অথবা গাফলতি করি, আমরা মরে যাব। মৃত্যু আমাদের নিশ্চিত, কবর আমাদের নিশ্চিত। নিশ্চিত কিনা বলেন? যে বুঝছে তার জন্য নিশ্চিত, যে বুঝে নাই তার জন্য নিশ্চিত। গুরুত্ব দিলেও কবরে যাইতে হবে। টোটালি বিষয়টা যদি আপনি পাত্তাও না দেন, তারপরেও আপনাকে কবরে যাইতে হবে। সহজ কথা, একদম স্বাভাবিক। কাজেই চির সত্য যেই কথাটা, চির বাস্তবতা যেটা, যেটাকে অ্যাভয়েড করা, যেটাকে অস্বীকার করা কোনোই সুযোগ নাই, কোনোই সুযোগ নাই। একেবারে ন্যূনতম কোনো সম্ভাবনা মৃত্যুকে এড়াইবার আছে কি? তাইলে যেটা একেবারে চিরন্তন বাস্তবতা, চূড়ান্ত বাস্তবতা, সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। আমাকে এটা ছাড়া কোনো উপায় নাই, আমার আমাকে মরতেই হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি বলে দেন, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যুই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। ফাইন্নাহু মুলাকীকুম, সে নিজেই তোমার সাথে মোলাকাত করবে, তুমি কোনোভাবে আড়াল হইতে পারবা না। আইসিইউর ভিতর থেকেও মালাকুল মউত মানুষকে নিয়ে আসে, আসে কিনা বলে? আসে। বাঁচার আশায় লন্ডন গেছে, বাঁচার আশায় থাইল্যান্ড গেছে, বাঁচার আশায় ইন্ডিয়া গেছে, কিন্তু মৃত্যু সেখান থেকেও নিয়ে আসছে মালাকুল মউত। অতএব বাপ আমার, বন্ধু আমার, ভাই আমার, নওজোয়ান সাথীরা আমার, এই যে চিরন্তন বাস্তবতা যে হাসরের মাঠে আমাকে দাঁড়াইতেই হবে, কবরে আমাকে যেতেই হবে। আল্লাহ তাআলা এখানে এটা বলছেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল কামার। ইসরাফিল যখন ফু দিবে, জমিন কেঁপে উঠবে, আল্লাহর দুনিয়া ভূমিকম্প শুরু হবে। আর তখন তোমাদের চোখের সামনে মুহূর্তের মধ্যে সবকিছু ভাঙচুর শুরু হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, তারকা রাজি খুশে খুশে পড়বে, পাহাড়গুলো উঠতে থাকবে, সাগর নদীর পানিগুলো উত্তপ্ত হয়ে টকবক করে শুকায় যাবে, জমিন মাটি ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে, পাউডার পাউডার হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যে মা তার বাচ্চাকে দুধ পান করাচ্ছিল সেই মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে মেরে পাগলের মতো দৌড়াতে শুরু করে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে মা তার পেটে বাচ্চা প্রসব হওয়ার কাছাকাছি, দশ মাস পূর্ণ হয়ে গেছে, হয়তো ছয় ঘন্টা নয় ঘন্টা পরে বাচ্চা খালাস হবে, এই মুহূর্তে আল্লাহ বলেন ইসরাফিল ফুঁ দিলে গর্ভধারিণী মা এভাবে দৌড়বে যে নিজের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে, ফিরেও তাকাবে না। দোস্ত আমার, বন্ধু আমার, বিষয়টা সিরিয়াসলি দেখা দরকার। ঠাট্টা করলে সময় শেষ, খামখেয়ালি করলেও সময় শেষ। এটা সিরিয়াসলি দেখা উচিত, বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত। নওজোয়ান ছেলে তোমরা যারা মুসলমানের সন্তান বাপ, এক পবিত্র মায়ের দুধ খাইছ, এক বাবার ঘরে বড় হইছ, বড় যত্ন করেই প্রতিটা সন্তানকে মা বাপ ছোট্টবেলায় আদর সোহাগ করে লালন পালন করে। আমার তো একটা ছোট দুই বছরের মেয়ে আছে, আমি মিনিট মিনিট অনুভব করি বাচ্চাটা কি করে কি করে, সারাটা সময় ঘরের মধ্যে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি, কত কিছু আবদার, কত কিছু বলে, সারাক্ষণ জড়ায় ধরতে হয়, সারাক্ষণ আদর করতে হয়, সারাক্ষণ কত রঙের আবদার, কত কিছু যে বলে। একবার গ্লাস দেন, একবার পানি দেন, একবার আমার লগে আইয়েন, হের লগে একবার বাইরে যান, একবার কি করে। এই তো প্রতিটা বাচ্চাকে এইভাবেই তো মা বাপ কি করছে, মানুষ করছে। কি পরিমাণ আদর যত্ন, তে এত আদর, এত যত্ন, এত গুরুত্বের পরে জিন্দিগিটা যদি আমরা নষ্ট করে দিই, এক সিনেমার নর্তকী, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়, ফেসবুকের ছবি, নারীর অশ্লীল দৃশ্য, এই সামান্য খামখেয়ালির কাছে ভাইয়া হায়াতটা যদি এভাবে নষ্ট করে দেই, আমি কবরে কি বলবো, আমি হাসরের ময়দানে কি বলবো, কি বলবো ভাইয়া, আমি বলবো কি? দোস্ত আমার, ভাবতে শিখো ভাইয়া, ভাবতে শিখো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। একজন একজন করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে সামনাসামনি মুখোমুখি দাঁড় করায় আল্লাহ বলবে, বান্দা মনে পড়ে প্রথম যেদিন মায়ের পেট থেকে একলা গেছিলাম, আজ ঠিক ঘুরে ফিরে সব ঘাট পার হইয়া আমি আল্লাহর সামনে একলাই আইসা দাঁড়াই। বাল আমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা। তুমি তো মনে মনে ভেবেছিলে এমন একটা হাসরের মাঠ হবে না, তুমি ভাবছিলা রঙের গুড্ডি যেভাবে উড়াইছ, তুমি মনে করছো এই মোবাইলই জিন্দেগি, তুমি মনে করছো এই নারী দেখাইটাই হায়াত, তুমি মনে করছো বন্ধুদের সাথে এই ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া এখানে এটাই মনোজীবন। আল্লাহ বলে এখন কি মনে হলো? এখন বুঝলা যে বন্ধুরা কেউ নাই, আপনজন কেউ নাই, ডানে বামে কেউ নাই, আজ শুধু তুমি একা। তুমি বলবা, আমি জিজ্ঞেস করব, তুমি উত্তর দাও। বান্দা বলো, লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন আমি বেষ্টন করে রেখেছিলাম, আমি গুনে গুনে রাখছিলাম, মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস নিঃশ্বাস বান্দা আমি গুনে গুনে রাখছি। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, ফারদান মানে ওয়াহিদান, একজন একজন করে আমি আল্লাহর সামনে এনে দাঁড় করাচ্ছি। বলো তুমি, লিমা ফাআলতা হাদা লিমা তারাকতা হাদা। আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা এটা কেন করলো, এটা কেন ছিল? সেই সাতটা বাজে এশার আজান হয়েছে, রাত বারোটা বাজে ঘুমাইছো, পাঁচ ঘন্টা পর্যন্ত এশার ওয়াক্ত ছিল, কেন পড়ল না? কেন পড়ল? পাঁচ ঘন্টায় এশার নামাজ পড়ার সুযোগ পাইলা না, প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট মাগরিবের ওয়াক্ত ছিল, কেন পড়ল না? একটা বাজে জোহরের আজান হয়েছে, প্রায় তিনটা পর্যন্ত জোহরের নামাজের সময় ছিল, কেন গুরুত্ব দিলে না? আমার দুনিয়া কি ভোগ করো নাই? আমার আসমান কি ভোগ করো নাই? আমার এই কায়নাত কি ভোগ করো নাই? কি বলবো বলেন ছেলেরা, তোমরা বলো ভাই, আজকে যাদের কপালে এশার নামাজের সেজদা নাই, ফজর জোহর আসর মাগরিব, তুমি জানো আর কি লেগাইলা দুনিয়া? আর তুমি মানুষের ঘরে ঘুমাইবা কেমনে? তুমি মানুষের বাচ্চা কেমনে? তুমি মুসলমানের বাচ্চা কেমনে? হ্যাঁ, কোন লজ্জা? চুলের মধ্যে ইসলাম নাই, চেহারাতে, লেবাসে, পোশাকে, সেজদাতে। আহ, অসংখ্য মুসলমান ভিতরে ভিতরে লজ্জিত যে আহারে, আমি যদি মুসলমান না হইতাম, আমি যদি ইউরোপে জন্ম নিতাম, আমেরিকায় জন্ম নিতাম, তাহলে তো চব্বিশ ঘন্টা নারী নিয়ে শুয়ে থাকতে পারতাম না। কিসের নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ কেন এখন? নাহলে সে নামাজ পড়ে না কেন?
সে লজ্জিত, সে পেশাব করে একদিনও পানি নেয় না কুত্তার মতো। কেন? সে লজ্জিত, সে মুসলমান হইয়া শরম পাচ্ছে, লজ্জা যে মুসলমান হয়েছি দেখে না আটকায় গেছি, চুরি করে বেডি সাউন্ড লাগে। আর যদি মুসলমান না হইতাম তাইলে তো আর এত কষ্ট করে চুরি করে মোবাইল ছবি সাউন্ড লাগলো না, হইলে ডাইরেক্ট বেডি লইয়া থাকতে পারতাম। আটকায় গেছি তো মুসলমান হইয়া না। অসংখ্য যুবকদের চেহারা দেখলে তো বোঝা যায় পারে না দুনিয়াটা ছিঁড়ালাইতো, পারে না জিনা ব্যভিচার রাস্তায় খোলামেলা করত। যদি চারদিকের এই মসজিদ মাদ্রাসা যদি অল্প কিছু নামাজি দিনদার মুসলমান না থাকতো তো কুত্তা বিলাইয়ের মতো রোডে ঘাটে জিনা ব্যভিচার করত। শুধু টিকে আছে কিছুটা এই মাদ্রাসাগুলো জায়গায় জায়গায় এখনো আছে, এখনো মসজিদে ইমাম আছে, এখনো আজান হয়। আমরা বুঝি না, ছেলে পেলেদের চেহারা দেখলে বুঝ, দেখেন আপনি, সুর হাঁটা চলা দেখলে বোঝে, কথাবার্তা দেখলে বোঝে, লজ্জিত সে, মুসলমান আমি হলাম কেন? একবার কোনোদিন মুসলমানের চুল রাখতে রাজি না, তো সে শরমাচ্ছে না মুসলমান হইয়া? হ্যাঁ, তুমি লজ্জা পাচ্ছে। আমার বাপ, আমার বন্ধু, আমি লম্বা করতে চাই না, আমি শুধুই অংশগ্রহণ করছি আজকে, বললাম আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, সুস্থ থাকে, ইনশাআল্লাহ আবার কখনো লম্বা বয়ান করবো, আল্লাহ যদি তৌফিক দেয়। কিন্তু আমি বলতে চাই এই কথা, আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, গোটা কায়নাত ভাঙতে থাকবে তোমার সামনে, ইসরাফিল ফু দিবে, সব ভেঙে যাবে। ফাইজা বারিকাল বাসার, আর এটা যখন দেখবে তখন মানুষের চোখগুলো ধাঁধা লেগে যাবে, পাগল হয়ে যাবে, পাগল। আরে আরে কি তো আসমান দিয়ে ভেঙে যায়, ইন্নারিল্লাহ ইন্নারিল্লাহ, তারা কারাজি পড়ে যাচ্ছে, হায় হায় পাহাড় উঠছে, পানিগুলো দেখলাম এই মাত্র, এখন তো শুকায় গেছে। আল্লাহ বলে মানুষ ভেলকি লেগে যাবে, ধাঁধা লেগে যাবে। ও কদিন আগে শনিবারে সকালবেলা সাড়ে নয়টায় ভূমিকম্প হয়েছিল না কুদ্দুর, অল্প কুদ্দুর হয়েছে, তিরিশ সেকেন্ড, এতেই তো পাগল হয়ে গেছে। ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী আমারে ফোন দিছে, ফোনটা ধরতে দের আমার রিসিভ, মানে তার নাম্বার সেভ করা আমার মোবাইলে, আমি চাঁদপুর ছিলাম, ফোন ধরছি, হুজুর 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 দোয়া কত কত দোয়া করেন, কত দোয়া করেন, আমরা আমরা সব ব্যবসায়ী রাস্তাতে এলাইছি। কি হইছে? ভূমিকম্প টের পাইছেন না? এরপর আমি বললাম ভাই কি দোয়া করবো আমি, আমি দোয়া করে তো লাভ নেই, আমার এনে তো কাজ।
ঠিক না? আমি কি দোয়া করি? আমি তো তোর উপরে আছি, আমি তোমার জন্য কি দোয়া করি? আজ তো সামান্য একটু নড়া, কিন্তু কসম আল্লাহর, ইসরাফিল যখন ফুঁ দিবে হাসরের ময়দানের জন্য, কেয়ামতের যেই ভূমিকম্প শুরু হবে, জমিন মাটির উপরের একটা খড়কুটা, একটা সুতা যতক্ষণ পর্যন্ত জমিনের উপর থেকে নিচে না ঢুকবে, সমস্ত কিছু ততক্ষণ পর্যন্ত এই জমিন কাঁপতেই থাকবে, কাঁপতেই থাকবে। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন বলে, মানুষ তুই কেবল আমি আল্লাহকেই ভয় কর। মনে রাখিস বান্দা, নিশ্চয়ই কেয়ামতের ভূমিকম্প বড়ই ভয়ানক, বড়ই ভয়ানক। এটা খামখেয়ালি না বন্ধু, এটা টেলিভিশনের খবর না, এটা চ্যানেলের বিজ্ঞাপন না, এটা নাটকের অভিনয় না, এটা সিনেমার ডায়ালগ না, এটা মালিকের কালাম, আল্লাহর কোরআন। খামখেয়ালি না, এটা খামখেয়ালি মনে করলে হইতো না, তামসা মনে করলে হইতো। আল্লাহ তাআলা বলেন, চোখগুলো ধাঁধা লেগে যাবে, মানুষ পাগল হয়ে যাবে। ও খাসাফাল কামার, সাথে সাথে চাঁদ আলোহীন হয়ে যাবে। ও জুমি আশ-শামসু ওয়াল কামার, সূর্য এবং চন্দ্র এক হয়ে যাবে। সূর্য আর চাঁদ যদি এক হয়ে যায় তাহলে দিন রাত, সূর্য আলাদা উঠলে না দিন, রাত আলাদা উঠলে না, আর চাঁদ আলাদা উঠলে না রাত। সূর্য চন্দ্র যদি এক হয়ে যায় তো রাতও নাই, দিনও নাই, দুনিয়াই তো নাই। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, চাঁদ ভেঙে গেছে, সূর্য ভেঙে গেছে, আসমান কাচের মতো চুরচুর করে ভেঙে পড়ছে, কোটি কোটি তারকা খসে খসে পড়ছে, পাহাড় উঠছে, জমিন রেজা রেজা হয়ে গেছে, সাগর নদী খাল পুকুরের পানিগুলো শুকিয়ে গেছে। রব্বুল আলামিন বলে এর মধ্যে জমিনও তো কাঁপছে, ভূমিকম্প। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, কোটি কোটি মানুষ পাগলের মতো মাতালের মতো দৌড়বে আর বলবে একজন আরেকজনকে আইনাল মাফার, পালাবো কোথায়?
আশ্রয় নেব কোথায়, দাঁড়াবো কোথায়, সব যে নড়ছে। কাল্লা লা ওয়াজার।